আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন, স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি, সাদালা, উপরে মাল রাখার মতো ই আছে, 100 100 কালার। এই যে এক কথাতে অনেক সুন্দর গাড়ি, একদম কোয়ালিটি হলো। বাম্পারে কোনো টুসকা পড়ে নাই, কোনো জ্বালামালা পড়ে নাই। এই যে সামনের চাক্কা, এগুলো কিন্তু গাড়ির সাথে চাকাই। এই যে আমরা এখানে কোনো রং টং দিই, অরিজিনাল যা আছে তাই। এই যে সামনে এনে যাদের গাড়ি ছিল তারাই রঙেরটা একটু বাক্স গুছাইতে ওটা একটু সমস্যা হয়েছিল, এরাই মারছে। এই যে দেখেন দুই পাশেই একদম নিউ গাড়ি যাবা দেখতেছেন ঠিক আছে ভাই। এই যে রুম, সামনের বাউল, এখন জলে যে হুইপার, এই লুকিং গ্লাস, এক কথাতে অনেক সুন্দর আছে। এই যে এই চাবি দেখেন, এই যে অরিজিনাল স্যান্ডির চাবি, এই যে স্যান্ডি লেখা আছে, অরিজিনাল গাড়ির সাথে যে চাবি সেটাই আছে। এই যে এই চাবি অন করলাম, এই যে বাতি জ্বলছে, এই যে বন্ধ। এই যে গানের বক্স কিন্তু এখনো সুন্দর বাজে, কোনো সমস্যা নাই। বক্সের স্পেয়ার চাকা। আর এই যে মোটর, কোথাও কোনো ময়লা টয়লা জঙে খাইয়া যে বস খাইছে আমার কিচ্ছু হয় নাই। ব্যাটারিটাও 100 100 ব্যাটারি, এক চার্জ 100 কিলোর উপরে চালাইতে পারবেন। এই যে এই দিক দিয়েও যাদের গাড়ি এই যে অরিজিনাল রঙে যেন আছে, এই যে, আর এই এইটুকু তারপর সেটা রং পরে একটু একটু বাংলা রং দিছিল যাদের গাড়ি আসছিল। আমরা এটুকু মিলাইলে মিলাইতে পারলাম, কিন্তু দেয় নাই, যেটা অরিজিনাল যা আছে তাই। পাকনায় একটা জ্বালা পড়ে নাই, পাকনায় একটা জ্বালা পড়ে নাই, দেখেন একদম ফ্রেশ। এই পিছনের ব্যাটারি, যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। উপরে কিন্তু মাল ক্যারি করা যায়। এই যে এক নম্বর অরিজিনাল স্যান্ডি, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্যান্ডি খোদাই করে লেখা আছে। এই দেখেন স্যান্ডি, এই যে প্রত্যেকটা জায়গায় স্যান্ডি খোদাই করে লেখা আছে।
এই জন্য একটুকু রং হালকা একটুকু ডিসকালার আছে। এই লাইটটা কিন্তু জ্বলে মনে হয়। দেখেন নিচেও একদম চকচকা, কোনো রং টং করি নাই, যে অরিজিনালি তাই আছে। এই সাইডে পাকনাও কোথাও কোনো কিছু হয় নাই। নিউ শেফটের গাড়ি, আর সিটের গাড়ি। এই যে দেখেন, আমি প্রত্যেকটা গাড়ি কাগজ ছাড়া কিনি না। এই দেখেন লেখা আছে, এই যে গাড়ির জগ, এই যে গুড়ি, এই যে এদিকে ধরো ভালো করে, এই যে শোরুমের মেমো। আর প্রত্যেকটা জায়গায় গাড়ি চুরি চামারি হয়, সবাই গাড়ি কিনলে কাগজপাতি দেখে শোরুমের অরিজিনাল সব ঠিক আছে নাকি। ধরো এই গাড়িটা, এই যে অরিজিনাল শোরুমের মেমো। তারপরে যে আমরা স্টাম্প কইরা কিন্তু আমরা গাড়ি কিনি, এই স্টাম্প কইরা ভোটার আইডি কার্ডে ফটোকপি ছবি টবি এগুলো নিয়ে সব ফাইল বানিয়ে কেবল কিনে আনছে, এগুলো করা হয় না, করবো এখন দিয়ে তারপর কিন্তু আমরা গাড়ি দিয়ে থাকি। তাছাড়া কাগজপত্র ছাড়া আমরা কখনোই গাড়ি ক্রয় করি না। আর আমরা যাদের না চিনি, যাদের চিনি না, হুট করে কেউ একটা গাড়ি দোকানে বিক্রি করার জন্য নিয়ে আসলো, সে গাড়িগুলো আমরা কিনি না। আমরা ওই গাড়িগুলো কীভাবে কালেক্ট করি, যদি কেউ আমাদের দোকানে গাড়ি নিয়ে আসে যারা আমি চিনি না, তার সাথে হয়তো দোকানের দামের বিষয়ে কথা বলুম, তারপর তাদের বাসায় যাবো, গেলাম, গ্রামবাসী যারা আছে দুই চারজন, ওই জায়গায় শুই না যাই না যে গাড়িটা আসলো প্রকৃত হ্যাঁ কিনা যাই না, তারপরে বাসায় সবার স্বাক্ষর টাক্ষর নিয়ে তারপরে কিন্তু আমরা গাড়িগুলো ক্রয় করে নিয়ে আসি। আমরা অনলাইনে ইউটিউবে ভিডিও দিয়ে থাকি, আমরা কিন্তু কোনো ভেজাল জিনিস কখনোই কিনি না। আমরা সব জগজগা জিনিস কিনি, হালাল টাকাতে হালাল ব্যবসা করি, কোনো ফলস কিছু কিনি না। এই গাড়ির সাথে যে একটা জগ আসছে, এই জগের হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল, এই যে আবার চাকা খোলার গুড়িও আছে, আমি দেখাই দিতেছি। এই যে চাকা খোলার গুড়ি এখানে, এই যে তো আশা করি আমাদের কাছ থেকে যারা গাড়ি নেবেন কোনো প্রতারিত হবেন না, কোনো প্রতারিত হবেন না। এক কথাতে গাড়িটা অসাধারণ ফ্রেশ আছে, নিউ মডেলের গাড়ি। এই দেখেন, নতুন একটি গাড়ি কিনতে কিন্তু বর্তমান সাদালাগুলো 2.5 লাখ লাগে, আর হোড়ালাগুলা 2,40,000 লাগে। তো গাড়ির ব্যাটারিটাও অসাধারণ অনেক ভালো আছে। গাড়ির বয়স আপনার 18 মাস, 18 মাস এক সেট খাই আরেক সেট দিয়ে গ্যারান্টি হওয়ায় পার হয়েছে। ব্যাটারিটা আপনারা আইসা দেখলেই বুঝবেন, 100 কিলোমিটার গ্যারান্টি হওয়ায় পার হয়েছে। ব্যাটারিটা 100 100 আছে। গাড়ির বয়স 18 মাস, শোরুমের মেমো টেমো আছে, সব দেখা কথা বইলা আইসা যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যে যেখান থেকে দেখতেছেন, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাড়িটা আমি আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিতেছি, দেখেন এটা আর একটা আবার ঘুরিয়ে দেখাই দিতেছি। স্যান্ডির পাতা, অরিজিনাল যে পাতা সেটাগুলো রয়েছে। তারপরও দেখাই দিলাম, মানে যা দেখতেছেন অরিজিনাল রং, কোনো রং টং করা নেই, যেমনি আছে সেবাই রয়েছে। তো এটা আবারও দেখিয়ে দিলাম আমি। ওই উপরে কিন্তু ছাদ আছে দেখেন। তো যদি কারো ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। গাড়ি এক কথাতে অনেক ভালো আছে, অসাধারণ। চার্জারটাও কিন্তু অরিজিনাল স্যান্ডির চার্জারই। গদিগুলো যা দেখতেছেন কোম্পানি যা করেছে তাই আছে। তো অনেক কথাই বলে ফেললাম, এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 1,55,000 টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 1,55,000 টাকা। আপনার আইসা দেখা ভালো লাগলে দামাদামি করে নিতে পারবেন। একদম বইলা দিলে গাড়ি কেউ নেয় না, আইসা কম দেওয়ার চেষ্টা করে। দেখা যায় আমি একদম 2-3 হাজার 4 হাজার লাভ রেখে বলে দিলাম, আয়া দুধ দেখা যায় কয় 5,000 কম দেন, তাহলে কিছুই থাকে না, চালান থেকে যায়। এই কারণে একটু ব্যতিক্রমভাবে বলে দিলাম, আপনাদের কথা বলার মতো সুযোগ আছে। আইসা দেখা যদি ভালো লাগে আমাদের সাথে দামাদামি করে গাড়িটা কিন্তু নিতে পারেন। গাড়িটা যেমনি ভিডিওতে দেখতেছেন ঠিক এমনিই পাবেন। গাড়িটা চালিয়ে অনেক মজা, সেই টান টান গাড়ি 100 100। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর যারা গাড়ি কেনার নিয়তে দেখবেন তারা ফুল ভিডিওটা আশা করি দয়া করে দেখবেন। টেনে টেনে দেখলে কিন্তু আসলে ভিডিও বোঝা যায় না গাড়ি কোথায় কী আছে। আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা ভিডিওতে জেনে যেরকম আছে দেখানোর জন্য দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারা ফুল ভিডিও দেখবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনি না নিলেও যাতে আপনার মতো আরও যারা গাড়ি চালায় এরা জানি ভিডিওটা দেখে নিতে পারে। অনেকের একটা দেখা যায় একটা গাড়ির দাম 2.5 লাখ টাকা, তাদের চালান আছে 1.5 লাখ টাকা, তারা কিন্তু আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারে। আর একটা গাড়ি 1 বছর 1.5 বছর 12-14 মাস 15 মাস চালালে কিন্তু ওই রকম যে নষ্ট হয় কিছু হয় তা কিন্তু না। গাড়িতে কিন্তু একটা জ্বালাও কোনানো পড়ে না, একটি জ্বালাও দেখাতে পারবেন না। গাড়ি এক কথাতেই ফ্রেশ আছে। তো আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 3 কিলো দক্ষিণে, 20 টাকা সিএনজি ভাড়া লাগে আমাদের কাছে আসতে। আপনারা কিন্তু আমাদের কাছে এসে দেখে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসও দেওয়া যায়। আমাদের কাছে গাড়ি বিক্রি করলেও আপনারা করতে পারবেন, কিন্তু জেনুইন কাগজপাতি লাগবো, শোরুমের মেমো রাখতে হবো, ভোটার আইডি কার্ডের ফটোকপি, স্টাম্প, এগুলো ছাড়া, গাড়ির ছবি টবি ছাড়া আমরা কোনো গাড়ি ক্রয় করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।